চলো আবারও চলে এসেছি আরেকটি প্রশ্ন বিচিত্রা নিউ ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class eleven Bangla model set three এবং ফোর সম্পর্কে। দেখো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের যে মডেল সেটগুলো রয়েছে তা থ্রি এবং ফোর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা সমস্ত উত্তর এবং পরীক্ষায় কীভাবে আসতে পারে, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট হতে পারে সেই সমস্ত কিছু জেনে যাবে। চলো দেখো, এক নম্বর প্রশ্ন রয়েছে, গয়াপিসির কাছে আর দিনকার মাছের দাম বাবদ সহায়হরি ধার ছিল। উত্তর হবে অপশান ক, দুই পয়সা। দ্বিতীয় প্রশ্নটি দেখো, দ্বিতীয় প্রশ্ন রয়েছে, সহায়হরির মনে ভীতির সঞ্চার হইল কারণ? উত্তরটি হবে স্ত্রীর অতিরিক্ত শান্ত সুরে। তারপরে তিন নম্বর প্রশ্নটি দেখো, তিন নম্বর প্রশ্ন রয়েছে, কালীময় যার সঙ্গে ক্ষেন্তির বিবাহ ঠিক করে দিয়েছিল তার পিতার নাম? উত্তর হবে সীমন্ত মজুমদার। তারপর দেখো তোমাদের কাছে একটা স্তম্ভ রয়েছে চারের ক এবং খ স্তম্ভ, এর মধ্যে উত্তরটি হবে তোমাদের অপশান গ, একের অ্যান্সার হবে সি, দুইয়ের অ্যান্সারটি হবে ডি, তিনের অ্যান্সারটি হবে বি এবং চারের অ্যান্সারটি হবে কিন্তু এ। ওকে, তারপরে দেখো তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন, ক্ষেন্তির ছোট বোনের নাম, এটা ভুল দাগানো আছে, উত্তরটি হবে অপশান খ, রাধি। ভালো করে এটা বুঝে নেবে। ওকে, ছয়ের প্রশ্ন দেখো, শ্বশুর বাড়িতে ক্ষেন্তি যে রোগে আক্রান্ত হয়েছিল তা হলো? উত্তর হবে অপশান ক, বসন্ত। সাত নম্বর প্রশ্ন দেখো, বিবাহের পণ বাবদ মেয়ের শ্বশুর বাড়িতে সহায়হরির বাকি রেখেছিল? উত্তর হবে আড়াইশো টাকা। তারপর আট নম্বর প্রশ্নটি দেখো, প্রথম পিঠে পিঠেখানা সারা ষষ্ঠীর উদ্দেশ্যে অর্পণ করার কথা বলেছিল? উত্তর হবে পুটি। তারপর ন নম্বর প্রশ্নটি দেখো, মার্জারির মতে মানুষের পরম ধর্ম হলো? উত্তর হবে পরোপকার। দেখো অপশান গ ঘতে রয়েছে। তারপর তোমাদের দশ নম্বরে একটা বিবৃতি রয়েছে, দেখো বিড়াল দুগ্ধ পান করায় কমলাকান্ত রাগ করিতে পারেন না, কারণ বা রিজনটা দেখো, দুধ কমলাকান্তের বাপের নয়, দুধ মঙ্গলার দুইয়েছে দুইয়েছে প্রসন্ন। এবার তার উত্তরটি হবে দেখো অপশান এ, যে এ এবং আর উভয়ই ঠিক কিন্তু এবং আর এবং এর সঠিক কারণ, তাই তো? তাহলে অপশান এটা তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। এগারো নম্বর প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন রয়েছে, মানুষ জাতির রোগ বলতে বিড়াল বুঝিয়েছে? উত্তর হবে তেলা মাথায় তেল দেওয়া। তারপরে বারো নম্বর প্রশ্ন দেখো, লাঙ্গুর কথার অর্থ? উত্তর হচ্ছে লেজ। তা তেরো নম্বর প্রশ্ন, চোরকে সাজা দেবার আগে বিচারক উপবাস করতে হবে কদিন? উত্তরটি হবে তিন দিন। দেখো অপশান ঘতে পাবে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় গঠনগতভাবে? উত্তর হবে অপশান ক, সনেট। পনেরো নম্বর প্রশ্ন দেখো, নিশায় ড্যাশ নিদ্রা ক্লান্তি দূর করে? উত্তর হবে অপশান খ, সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তারপর ষোলো নম্বর দেখো, সত্য মিথ্যা সঠিক বিকল্প বেছে নিতে বলেছে। উত্তরটি হবে অপশান ক, প্রথমটি সত্য, দ্বিতীয়টি সত্য, তৃতীয়টিও সত্য এবং চতুর্থটি কিন্তু মিথ্যা। ওকে, তারপরে সতেরো নম্বর প্রশ্নই চলো দেখো, কবির মতে সকল শাস্ত্র কোথায় খুঁজে পাওয়া যাবে? উত্তর হচ্ছে নিজের মনে। তারপরের প্রশ্নটি দেখো, আঠারো নম্বর প্রশ্ন, বাঁশির কিশোর বলতে বোঝানো হয়েছে? উত্তর হবে কৃষ্ণকে। উনিশ নম্বর প্রশ্ন, শাক্যমুনি যাকে যাকে অভিহিত করা হয় তিনি হলেন? উত্তর হবে বুদ্ধদেব। তারপরে কুড়ি নম্বর প্রশ্ন দেখো, জেন্দাবেস্তা কাদের ধর্মগ্রন্থ? উত্তর হবে পারসিকদের। একুশ নম্বর প্রশ্ন, পরম জ্ঞানী পরশির কোথায় পরম জ্ঞানী পরশিনীর প্রজ্ঞা অনুযায়ী দেবদূতের খাদ্য কি কি ছিল? উত্তর হবে ন্যাপথালিন। তারপরে বাইশ নম্বর প্রশ্ন দেখো, সঠিক ক্রম তোমাদের বেছে নিতে বলেছে। এখানে দেখো চারটে রয়েছে, এর মধ্যে সঠিক ক্রমটি হবে প্রথমে হবে দুই, তার দ্বিতীয় হবে এক, তারপরে তিন, তারপরে চার। ওকে, তাহলে আমাদের সঠিক ক্রমটি কি হচ্ছে? দুই, এক, তিন, চার। তারপরে চলো তেইশ নম্বর প্রশ্ন, সময়ের ঢেউ তোলা মেঘের দলের রং মেঘের দলের রংটি হলো কি? উত্তর হবে কালো। তারপরে চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, এখানে সত্য মিথ্যার সঠিক সঠিক বিকল্প বেছে নিতে বলেছে, এটা উত্তর হবে অপশান গ। দেখো প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয়টি সত্য এবং চতুর্থটিও হুম চতুর্থ ওটাও কিন্তু সত্য। তারপরে চলো পঁচিশ নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ মাটিতে মিটিয়ে যাচ্ছে, উত্তর হবে ভারসাম্য রাখতে। কোথায় আছে অপশানটি? দেখো অপশান খতে রয়েছে। ছাব্বিশ নম্বর দেখো একটা ডায়াগ্রাম বা চার্টশিট দিয়েছে, এর মধ্যে তোমাদের উত্তরটি হবে অপশান অপশান খ। কি হবে? দেখো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, এর থেকে তোমরা কি পাচ্ছ? তিউ নিশীয় ও আর পাচ্ছ কেলতীয়, আর নিচে কি পাচ্ছ? নিচে পাচ্ছ তোখারীয়। ওকে, তাহলে তোমাদের অ্যান্সারটা হচ্ছে অপশান খ। তারপরে চলো তারপরে সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি ও মাদাগাস্কারি ভাষার মিশ্রণে তৈরি মিশ্র ভাষাটির নাম? উত্তর হবে মারিসাস ক্রেওল। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, মাগধী প্রাকৃত ভাষাটির প্রাচীন নিদর্শন আছে? উত্তর হবে সুতনুক প্রত্নলিপিতে। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার জন্মকাল? উত্তর হবে আনুমানিক নশো খ্রিস্টাব্দ। তারপরে তিরিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রবেশকারী ভূমধ্যীয় বা ভূমধ্যীয় জনগোষ্ঠীর ভাষার নাম কি ছিল? উত্তর হবে দ্রাবিড়। এক একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, আলচিকি লিপির উদ্ভাবক হলেন? উত্তর হবে রঘুনাথ মুর্মু। তারপরে তোমার বত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সত্য মিথ্যার সঠিক বিকল্প বেছে নিতে বলেছে, এর উত্তরটি তোমাদের হবে অপশান ঘ। দেখো প্রথমটি মিথ্যা, দ্বিতীয়টি সত্য, তৃতীয়টিও সত্য আর চতুর্থটি কিন্তু মিথ্যা। তেত্রিশ নম্বর প্রশ্ন চলো, ভাষার আঞ্চলিক রূপভেদকে বলা হয়? উত্তর হবে উপভাষা। তাহলে উত্তরটি কি দাঁড়াচ্ছে? ভাষার আঞ্চলিক রূপভেদকে বলা হয় উপভাষা। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভাগীরথী হুগলি নদীর পার্শ্ববর্তী অঞ্চলে প্রচলিত বাংলা ভাষার রূপটি হবে রাঢ়ী। তাহলে যে ভাগীরথী হুগলির যে তীরবর্তী অঞ্চলে যারা বাস করে তারা যে ভাষায় কথা বলে, অর্থাৎ আমি এখন তোমার সঙ্গে যে ভাষায় কথা বলছি এটা কিন্তু রাঢ়ী। ওকে, তারপরে দেখো তোমাদের সাধু ভাষার কথাটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে অপশান ক রাজা রামমোহন রায়। ছত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, চর্যা চার্য বিনিশ্চয় পুঁথি আবিষ্কার করেছিলেন? উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। দেখো অপশান গতে রয়েছে। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি দেখো, সর্বাধিক চর্যাগীতির রচয়িতা হলেন? উত্তর হবে কাহ্নুপাদ, কাহ্নুপাদ। তারপরে দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক হলেন? উত্তর হবে কৃত্তিবাস ওঝা।
উত্তরটি হবে কৃত্তিবাস ওঝা। তারপর দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবি হলেন? উত্তর হবে মানিক দত্ত। উত্তরটি কী হবে? মানিক দত্ত। এবার দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, চৈতন্য লীলা ব্যাস বলে অভিহিত হন? উত্তর বৃন্দাবন দাস। দেখো অপশান গতে রয়েছে। চলো এবার আমরা মডেল সেট চার নম্বরে চলে যাব। দেখো চার নম্বরে প্রথম প্রশ্ন রয়েছে, পুঁইমাছা গল্পটি প্রকাশিত হয় ড্যাশ পত্রিকা। উত্তর হবে প্রবাসী পত্রিকায়। দ্বিতীয় প্রশ্ন দেখো, অন্নপূর্ণার মতে স্বামী সহায়হরি ঘোরেন? উত্তর হবে বাগদি দুলে পাড়ায়। কোথায় ঘোরেন? বাগদি দুলে পাড়ায়। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো, গল্পে সহায়হরিকে এক ঘরে করতে চেয়েছিল? উত্তর হবে কালীময় ঠাকুর। কে? কালীময় ঠাকুর। তারপর চার নম্বর দেখো, সঠিক ক্রম বেছে নিতে বলেছে। উত্তরটি এখানে চারটে দিয়ে রয়েছে, এর মধ্যে সঠিক ক্রম প্রথমে আসবে দু নম্বর, তারপরে চার নম্বর, তারপরে এক এবং তারপর তিন। তোমরা এগুলো পরস্পর পড়ে নিও, কিন্তু আমি কিন্তু পড়ে বললাম না, এগুলো এগুলো পরস্পর পড়ে নেবে, তাহলে দেখবে তোমরা তো বই পড়েছো, বইয়ের ঘটনাক্রমগুলি এইভাবেই সাজিয়ে আসবে। তারপরে দেখো পাঁচ নাম্বার, অন্নপূর্ণাকে অন্নপূর্ণাকে তার ছেলে মেয়েরা কি করতো? ভয় করতো। উত্তর দেখো তোমাদের অপশান গতে রয়েছে যে অন্নপূর্ণাকে তার ছেলেমেয়েরা ভয় করতো। ছ নম্বর দেখো, ছ নম্বর রয়েছে বারুচপোতার বিজন বনে দিন। ছ নম্বর প্রশ্নটি দেখো, বারুচপোতার বিজন বনের দিনে দুপুরে লুকিয়ে থাকে? উত্তর হবে বাঘ, অপশান গ বাঘ। সাত নম্বর প্রশ্নটি দেখো, লেজঝোলা হলদে পাখি ড্যাশ গাছের ডালে বসেছিল? উত্তর হবে আমড়া গাছের ডালে বসেছিল। আট নম্বর প্রশ্ন, অন্নপূর্ণার মতে সহায়হরির জীবনে যা নেই? উত্তর হবে ইহকাল ও পরকাল। নয় নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধ প্রবন্ধটি কোন ধরনের রচনা? উত্তর হবে হাস্য রসাত্মক ও ব্যঙ্গধর্মী। তারপরে দশ নম্বর প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া হলো? উত্তর হবে মনুষ্য জাতির রোগ। উত্তরটি কী হবে? মনুষ্য জাতির রোগ। এগারো নম্বর প্রশ্ন দেখো, চোর দোষী হলে কৃপণ ধনী তার অপেক্ষা ড্যাশ? উত্তর হবে শতগুণে দোষী। তারপর বারো নম্বর প্রশ্ন, ধর্ম কি? উত্তর হবে ধর্ম পরোপকারী পরম ধর্ম। তারপর তেরো নম্বর প্রশ্ন, যদি তুমি চাও তবে পাঠ্যার্থে তোমাকে আমি ড্যাশ ও ড্যাশ গ্রন্থ দিব। উত্তর হবে নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিব। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় যে ছন্দে রচিত হয় সেটি হলো? উত্তরটি হবে অমৃতাক্ষর ছন্দে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, যে জন আশ্রয় লয় ড্যাশ? উত্তর হবে সুবর্ণ চরণে। তারপরে দেখো ষোলো নম্বর একটা ডায়াগ্রাম রয়েছে, ডায়াগ্রামটি তোমাদের অ্যান্সার হবে অপশান ঘ। ভালো করে এটা দেখে নেবে ডায়াগ্রামটি। আর ডায়াগ্রাম করতে না পারলে ডায়াগ্রামের নিয়ে আলাদা ভিডিও করা আছে, তোমরা ওখান থেকে দেখে আসবে, তাহলেই বুঝতে পারবে। ছক দেখেই কিন্তু তোমার মাথার অ্যান্সার চলে আসবে। ওকে, চলো তারপর সতেরো নম্বর প্রশ্ন দেখো, অমৃত হিয়ার নিভৃত অন্তরালে হাসেন যিনি, উত্তর হবে দেবতা ঠাকুর। তারপর আঠারো নম্বর প্রশ্ন রয়েছে, সত্য মিথ্যা সঠিক বিকল্প বেছে নাও। এর মধ্যে উত্তরটি হবে অপশান ঘ। দেখো এক একটা মিথ্যা, দুই একটা মিথ্যে, তিনেরটাও মিথ্যা, চারেরটাও কিন্তু মিথ্যা, এখানে সবই মিথ্যা। ওকে, উনিশ নম্বর প্রশ্ন দেখো, বাঁশির কিশোরকে, উত্তর হবে বাঁশির কিশোর হচ্ছে শ্রীকৃষ্ণ। কুড়ি নম্বর প্রশ্ন, শাক্যমুনির রাজ্য ত্যাগ করেন বা করলেন যে জন্য, উত্তর হবে বেদনার ডাক শুনে। একুশ নম্বর প্রশ্ন, বিবৃতি রয়েছে এলিসেন্দার রান্নাঘরে এক ঝলক হাওয়া এসে ঢুকলো কারণ দেবদূত তার ডানা ছড়িয়ে ওড়ার চেষ্টা করছিল। উত্তরটি হবে অপশান ক, এ এবং আর উভয়ই ঠিক, কিন্তু বা এবং আর এবং এ সঠিক কারণ। তারপরে বাইশ নম্বর প্রশ্নই চলো, দেখো বৃষ্টির তৃতীয় দিনে পেলাই ওদের নবজাত শিশুটির কি হয়েছিল? উত্তর হবে জ্বর হয়েছিল। তেইশ নম্বর প্রশ্ন, কবি ভারভারা রাও যে সাহিত্য স্নাতকোত্তর ডিগ্রি সম্পূর্ণ করেছেন তা হলো, উত্তর হবে তেলেগু। তারপর তুমি দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, ঘূর্ণিপাকের বিদ্যুৎ যা হয়ে ওঠে তা হলো বাজ। বাইশ চব্বিশ নম্বর প্রশ্ন, কবিতায় গান যা হয়ে ওঠে, উত্তর হবে যুদ্ধের শস্ত্র। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, কেলতিক ভাষায় বা ভাষাগুলির মধ্যে সর্ববর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি? উত্তর হবে আইরিশ। সাতাশ নম্বর প্রশ্ন, ভোলাপুক নামক কৃত্রিম ভাষাটির সঙ্গে যুক্ত আছে যার নাম, উত্তর হবে জোহান মার্টিন স্লেয়ার। তারপর আঠাশ নম্বর প্রশ্ন দেখো, বেলপাহাড়ি বেলপাহাড়ি শব্দ দুটির এই পদ্ধতিতে বোঝানো হয়েছে, উত্তর হবে প্রেগেট গরমান। তারপর উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষার প্রজন্ম হয়েছে মাগধী অপভ্রংশ থেকে, কোথা থেকে? মাগধী অপভ্রংশ থেকে। তিরিশ নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলা যে বর্ণের অধিক ব্যবহার বা আমরা লক্ষ্য করি তা হলো, উত্তর হবে অ এর আয়ের পরিবর্তন, তাহলে অ পরিবর্তিত আ। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সত্য মিথ্যার সঠিক বিকল্প বেছে নাও। এখানেও চারটে দিয়েছে, এর মধ্যে আমাদের উত্তরটি হবে অপশান ক, প্রথমটি সত্য, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয় সত্য এবং চতুর্থও সত্য। ওকে, তারপরে চলো বত্রিশ নম্বর প্রশ্ন, অশোকের শিলালিপি কোন ভাষায় রচিত হয়? উত্তর হবে অপশান ঘ, পালি ভাষায়। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, অলচিকি লিপিকার উদ্ভাবক হলেন কে? উত্তর হবে রঘুনাথ মুর্মু। তারপরে তোমার চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সাধু ভাষায় কথাটির প্রথম ব্যবহার করেন, উত্তর হবে রাজা রামমোহন রায়। তারপরে দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সবুজ পত্র পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর হবে প্রমথ চৌধুরী। ছত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের মোট কতজন কবির নাম পাওয়া যায়? উত্তর হবে চব্বিশ জন কবির নাম পাওয়া যায়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন, উত্তর হবে প্রমোদচন্দ্র বাগচি। আটত্রিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের সবচেয়ে প্রাচীন পদকর্তা হলেন, উত্তর হচ্ছে লুই পাদ। তারপর উনত্রিশ নম্বর প্রশ্ন, সরি উনচল্লিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র, উত্তর হবে কৃষ্ণ। এবং লাস্ট প্রশ্ন দেখো চল্লিশ নম্বর একটা স্তম্ভ দিয়েছে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ, এর মধ্যে উত্তরটি হবে অপশান খ। একের উত্তর হবে বি, দুইয়ের উত্তর হবে ডি, তিনেরটা সি এবং চারটি এ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আবারও তোমাদের সঙ্গে দেখাবে আরেকটি এই ধরনের ভিডিও নিয়ে।